আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা IRIS TV দেখছেন ও ফেসবুক পেজ দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, আজ আমরা এসেছি বাণিজ্য মেলায়। এই বাণিজ্য মেলা আমাদের চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশেই অবস্থিত। কিছুদিন যাবৎ এই মেলাটি শুরু হয়েছে। আমরা আজকে আপনাদের দেখাবো একটি নতুন প্রোডাক্ট আমার চোখে ভেসে আসলো। এটির নাম অ্যাক্রিলিক ফাইবার। এই প্রোডাক্টটি এসেছে ইরান থেকে। এই প্রোডাক্টের মান, গুণ, ব্যবহার বিধি এবং কারা এটা আমদানি করলো, বাংলাদেশের ব্যবহার বিধি এবং চাহিদা, প্রয়োজনীয়তা কী, এই সম্বন্ধে আমরা জানবো। এখানকে যে কর্মরত আছেন, এই প্রোডাক্টের সাথে যা জড়িত, যারা ব্যবসায় নিয়োজিত, এরকম একজন ব্যক্তির সাথে।
বাংলাদেশের চাহিদা আল্লাহর রহমতে অনেক ভালো, ঠিক আছে, এটার চাহিদা অনেক। আর এটা হলো নেট কাপড়ের উপর তৈরি করা, এইসব জিনিসগুলো নেট কাপড়ের উপর তৈরি করা, মাঝখানে কাপড়, দুই সাইডে ফাইবার। এটাতে আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। এটাতে আপনি স্যুপ বাটি হিসেবে ইউজ করতে পারবেন, বাটিগুলো সহায়তা ফিশ ফ্রাই হিসাবে ইউজ করতে পারবেন। আর এগুলো আপনি মাইক্রোওভেন ইউজ করতে পারবেন। তারপরে একটা আছে ফিরনি সেট, এটা চারটা বাটি থাকবে, বাটিগুলো সহায়তা রাইস ডিশ, কারি ডিশ হিসাবে ইউজ করতে পারবেন, আবার ফিরনি সেট হিসাবে ইউজ করতে পারবেন। আর এটা একটা আছে ভর্তা ভাজি সালাদ, ভর্তা পাঁচ পাটের আছে, এটা ভর্তা ভাজি সালাদ সব আইটেম দিতে পারবেন, খেজুর বাদাম ড্রাই ফ্রুট সব দিতে পারবেন। এটার মধ্যে আছে রাইস ডিশ, গরম ভাত পোলাও কোরমা সব দিতে পারবেন। তারপরে একটা আছে ফ্রুট ডিশ, এটা একটা আছে ফ্রুট ডিশ আছে। আলহামদুলিল্লাহ ভালো। লাভ তো আসলে আমি বলতে পারি আমাদের বস জানে, উনি ফরেনার, উনি আনে, তাই
এটা চাহিদা কিরকম? কাস্টমার
চাহিদা অনেক। আমাদের এটা যেমন কালার দিতে পারতেছি না, কারণ এটার মধ্যে ছোট ছোট বাটি হয়, সে বাটি যেমন এটার এইসব বাটিগুলো হয়, বাটিগুলো কাস্টমাররা নিয়ে গেছে, এখন আর কোনো বাটি সেট দিতে পারতেছি না, শেষ হয়ে গেছে।
বাটি নাই, শেষ হয়ে গেছে। বাটি কত করে?
200 টাকা পার পিস। এটা আছে, এটার মধ্যে একটা রাউন্ড শেপের একটা ট্রে আছে আমাদের,
এটা কত?
400 টাকা।
400 টাকা।
এটা পড়লে ভাঙবে না, গরমে বাঁকা হবে না।
দেবো,
দাঁড়ান আমি দেখা দিই, আপনারা দিতেও লাগবে না। এগুলাতে এবার আমরা বাইরে হবেন।
ভাঙবে না,
আমাদের প্লেটও আছে, এটা কালো নেট কালার উপরে অনেকগুলো কালার আছে।
এগুলো রং ডিসকালার হবে।
না ডিসকালার হবে না, কারণ মাঝখানে কাপড়টা দুই সাইডে ফাইবার, এটা মাঝখানের কাপড়টা মাঝখানে।
ও, এই কাপড়টা হলো মাঝখানে। ও, তার মানে সবগুলো প্রোডাক্ট যে আমরা দেখতে পাচ্ছি এর মাঝখানে একটা কাপড় রয়েছে।
জি, যেমন এটা হলো কাতান কাপড়ের উপর, ঠিক আছে, আর এগুলো হলো নেট কাপড়ের উপর।
হ্যাঁ, এটাকে আমাদের জি জি, এটা হলো নেট কাপড়, এটা হলো কাতান কাপড়।
এগুলো কাতান কাপড়, কাতান কাপড় ভাই আমাদের এখানে ডিসকাউন্ট, মালিক তো ফরেনার তো সব fix price, first to last একই দাম থাকে। তাহলে দেখা গেছে কাস্টমার আমরা একটা দামে বিক্রি করছি, লাস্টের সময় সে আবার কম দাম আছে, ওই কাস্টমারটার মন খারাপ হয়ে যায়।
আচ্ছা দর্শক, আমরা জানতে পেলাম এই দোকানের অর্থাৎ এই শোরুমের যে মালিক উনি ফরেনার। ফরেনাররা আমাদের দেশে ব্যবসা বাণিজ্য করতে আসতেছে। আমাদের দেশ যে উন্নত হয়েছে, আমাদের যে বাণিজ্যিক সুবিধা বেড়েছে ইরানের সাথে, তারই ফলশ্রুতিতে আজকে দেখতে পাচ্ছি ইরানি পণ্যের সমারোহ। এখানে প্রায় 50টা আইটেমের প্রায় প্রাইস আছে, পণ্য আছে। পণ্যগুলো আসলে দেখতে অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়, অনেক দৃষ্টি আকর্ষণ করে। আসলে আমারও দৃষ্টি আকর্ষণ করছে, তাই আমি এই প্রোডাক্টটি আপনাদের সামনে হাজির করেছি। দর্শক, এই প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের আরও বিস্তারিত জানাবেন এখানকার যে দায়িত্বপ্রাপ্ত সেলসম্যান আছে তিনি। এটা
আপনি সত্যি কথা বলতে কি এগুলো আসলে মাইক্রোওভেন ইউজ করতে পারবেন ডিরেক্টলি, বাট ঢাকনা দিতে পারবেন না, তো স্টিলের, এটা আপনার স্পার্ক করবে। বাট এই বাটিগুলো আপনি আরামসে গরম পোলাও কোরমা সব দিতে পারবেন।
মাইক্রোওভেনে ইউজ করা যাবে, কোনো ডিসকালার হবে না।
জি না, ডিসকালার হবে না।
হ্যাঁ, এই যে মানে মাইক্রোওভেনে কত টেম্পারেচারে রাখা যাবে?
আপনি খাবারটা গরম করা পর্যন্ত।
গরমের জন্য যেটুকু দরকার।
জি
আমরা সাধারণত যে কাঁচের প্লেটে মাইক্রোওভেন ইউজ করি, ওই তাপমাত্রা সহনশীল।
জি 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 না, এটা স্থায়ী হবে, কারণ এটা আপনার এটা মাঝখানে কাপড় তো, আর এটার একটা মানে পরিষ্কার করার একটা ইয়ে আছে, আপনার কাপড় দিয়ে, মানে মসৃণ কাপড় দিয়ে ধুইতে হবে, কোনো ওই যে স্টিলের জালি দিয়ে ঘষা যাবে না।
নর্মাল কাপড় দিয়ে হালকা দিতে হবে।
হ্যাঁ হালকা, কিংবা যে তার সোবার যেটা আছে না নর্মাল, যেটা আমরা কি বলা হয় নরম যে ইয়াটা, সেটা করতে পারবে। এটা হলো তিনটার সেট, একটাতে রাইস, একটাতে রোস্ট, একটাতে কারি, তিনটা ইয়ে, একটাতে রাইস বড়, তিনটার প্রাইস 3200 টাকা
তিনটার প্রাইস কত? কিরকম সেলস হচ্ছে, কিরকম?
আছে আলহামদুলিল্লাহ। যেমন এটার প্রায় অনেক 5টা কালার ছিল, এখন শুধু একটা কালারই আছে, কালার দিতে পারতেছি না।
চারটাই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 4টা কালারই বিক্রি হয়ে গেছে।
কথা বলবো একজন দর্শকের সাথে। দর্শক, আপনাদের কাছে এই প্রোডাক্টটা কেমন লাগতেছে?
ভালো লাগছে। দেখছি মেলাটা সুন্দর আয়োজন করেছে, জিনিসগুলো এসেছে, ভালো লাগছে।
প্রোডাক্টের মান গুণ কিরকম? আপনি কি এর আগে কিনেছেন এই প্রোডাক্ট, ব্যবহার করছেন?
এই প্রোডাক্টটা আমি এর আগে দেখিনি এবং আমার কাছে দেখে ভালো লাগছে, মনে হচ্ছে যে কেনা যেতে পারে।
আমিও আসলে এই প্রোডাক্টটা দেখিনি, প্রথম দেখেছি, তাই এটার উপর একটা ভিডিও নির্মাণের জন্যই আমি এসেছি এবং দর্শক হিসাবে আপনাদের সাথে কথা বলছি।
Thank you, আমারও ভালো লাগছে কথা বলে।